Hello guys, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, কারণ আমরা যাচ্ছি, আমি আর আম্মু যাচ্ছি আমার মামার বাসায়। অ্যান্ড আপনারা তো আমার আউটফিট দেখছেনই, আর I hope আপনাদের এই ব্লগটাও ভালো লাগবে। এই ব্লগটায় আমি হয়তো বা অনেক কিছু দেখাতে পারি, বাট আমি আমার মামাদের বাসাটা দেখাতে পারবো না। যাই বা হোক, আমি অন্য একটি ভিডিওতে ও মামার বাসার ট্যুর দিয়ে দিব। যাই বা হোক, এখন আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমি এটাকে ইন্টারেস্টিং বানানোর চেষ্টা করব। অ্যান্ড এর আগের ব্লগ আমি এই জন্য ভয়েস দিতে পারিনি, সেটা তো আপনাদেরকে বলছিলামই যে আমার গলার অবস্থা অনেক খারাপ। যাই বা হোক, এখন অনেকটা ভালো আছি। অ্যান্ড আমরা এখন আমার মামার বাসায় পৌঁছে গেছি। অ্যান্ড আশা করি, জানি না কেমন হবে, বাট আমি তো অনেক এক্সাইটেড ছিলাম। সো পৌঁছে গেলাম। আমরা এখন সিঁড়িতে উঠতেছি। অ্যান্ড আপনারা তো সবাই প্রায় মানুষই মামা বাসা মানে মামা বাসায় গিয়ে অনেক বেশি মজা পান, অ্যান্ড আমরা তো অনেক বেশি মজা করি। সো যাই বা হোক, বলতে বলতে পৌঁছে গেলাম বাসায়। সো আমরা বাসায় বেশিক্ষণ থাকিনি, আমরা সাথে সাথে ছাদে চলে গেলাম, কারণ একটু লেট হইলেই মানে সন্ধ্যা হয়ে যাবে, কারণ এখন শীতকাল তো দিন ছোট। সো আমার যে সামনে এখন যে হাঁটতেছে সে আমার ছোট বোন, মানে মামাতো বোন, যাই বা হোক। আমরা বলতে বলতে এখন ছাদে পৌঁছে গেলাম। মানে আমার বিশ্বাসই হচ্ছিল না যে কি আমি সাথে সাথে চলে আসলাম মামা বাসায়, কারণ সহজে এখানে আসা হয় না। অ্যান্ড এসে আমি অবাক, কত সুন্দরভাবে মানে সানসেট হচ্ছিল, মানে অনেক সুন্দর ছিল, এটা আমি মিস করে ফেলতাম। যাই বা হোক, ওখানে মানে ছাদে একটা ফ্লোর মানে নিচে আলাদা এক ধরন আছে, I mean মানে একটা পাঁচতলা আছে আর একটা ছয়তলা। সো যাই বা হোক, আমরা হাঁটতে হাঁটতে উপরেও গেলাম। অ্যান্ড কি বলবো গাইস, এতটা ভালো লাগেনি আমার কোনো জায়গায় যতটা এখানে আসলে লাগে আমার। গল্প আড্ডায় মজায় শুধু দিন চাই। এনজয় করেন আপনারা এই ভিউগুলো। সো গাইস, এখানে হাঁটতে আমার খুবই ভালো লাগছিলো। অ্যান্ড গাইস, আমার ভয়েস ওভার দিতে আশেপাশে যদি কোনো আওয়াজ পান তাহলে একটু স্কিপ করবেন, কারণ আমার মানে আমি এখন একলা রুমে থাকলে অনেকটা আওয়াজ হচ্ছে আশেপাশে, সেজন্য। তো আমি আর আমার বোন পৌঁছে গেলাম ছাদে। আমরা ওখানে কি করতেছি আমরা নিজেও জানি না, ভিডিও নিয়ে এক অবস্থা। অ্যান্ড গাইস, আপনাদের আশা করি ভালো লাগবে ওই শর্ট ভিডিওটা যেটা এই ভিডিওর আগে দিয়েছি।
আপনাদের ভালো লাগলেও কি গাইজ, আপনারা অনেক কম লাইক করছেন, কমেন্ট তো দূরেরই কথা। আর মানে কোনো ভিডিওতে আপনারা লাইক সাবস্ক্রাইব কিছুই করেন না, কারণ কি বলবো, এডিট করতে অনেক কষ্ট গাইজ। মানে একটা ভিডিও এডিট করতে মানে আমার 4-5 বার করতে হয় ভালো করে এডিট, অ্যান্ড দেখতে হয় এটা হয়েছে নাকি হয়নি। উফ, আপনারা তো কেউ লাইক সাবস্ক্রাইবই করেন না। প্লিজ গাইজ, এই ভিডিওতে অন্তত প্লিজ অনেক বেশি বেশি করে লাইক করেন গাইজ। এটা অনেক কষ্ট হয় এডিট করা, ভয়েস দেওয়া, মানে কিসে কিসের মধ্যে যে আমার ভয়েসটা দিতে হচ্ছে গাইজ। প্লিজ লাইক করিয়েন অ্যান্ড সাবস্ক্রাইব তো করবেনই must be, please. So guys, আপনারা যদি বেশি বেশি লাইক করেন আমার সব ভিডিওতে বা এই ভিডিওতে, তাহলে আমি মানে সপ্তাহে সপ্তাহে ভ্লগ ছাড়বো না, আমি পারলে ডেলি ডেলি ভ্লগ আপলোড করার ট্রাই করব, শর্ট আপলোড করার ট্রাই করব, নতুন নতুন জিনিস আপনাদেরকে দেখাবো আমার লাইফে বা as a my routine and skin care বলেন যাই বা বলেন, আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। কিন্তু প্লিজ লাইক মানে যত ইচ্ছা করে তত লাইক করবেন, কোনো লিমিট নেই, প্লিজ জাস্ট লাইক করেন। তো আমরা এখন সোজাসুজি এখন বাসায় চলে যাব, কারণ অনেকটা টাইম হয়ে গিয়েছে। আমরা অনেকক্ষণ ছিলাম, বেশিক্ষণও না, মোটামুটি ছিলাম। তো আমরা এখন নিচে চলে যাচ্ছিলাম, তাও আসতাম না, আমার মামা ডাকায় আমরা চলে আসলাম বাসায়। সো যাই বা হোক, আজকের জন্য হয়তো বা এতটুকুই আপনাদের ব্লগটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আশা করি নেক্সট ব্লগ তাড়াতাড়ি আসবে। Bye bye.